দিনে রে রাতে রে রাত দিন মনে না কইরা ভাইরে আমি পরিশ্রম কইরা মানুষ করছি, লেখাপড়া করাইছি, অথচ সে ভাই আজকে আমার সাথে কি আচরণ করলো।
ভাইজান, ও ভাইজান, বাড়িতে আছো? ভাইজান,
এ
আমি ভাইজান।
আরে ভাই, আরে ভাই, তুই এতদিন পর আইছত ভাই, কেমনে আইলি ভাই?
না না না, তুমি আমাকে ধরো না, যাও যাও, দূরে যাও।
কেন রে ভাই, কি হয়েছে তোর?
তোমার
ধরতাম না, তুই আমার এতদিন পরে আমার বাড়িতে আইছত।
না, তোমার নোংরা পোশাক, তোমার গায়ে ময়লা, তুমি আমাকে ধরবে না।
এটা আমার গায়ে নোংরা নাই। আয় ভাই, আয় আয় আয়।
না না, তোমার পোশাক নোংরা।
তুই কতদিন পর আইছত ভাই, তুই আবার ভাই
না না, তোমার তুমি আমাকে ধরবে না। আমার পোশাক দেখো, তোমার পোশাক দেখো।
কতদিন পর আইছত ছোট ভাই? কিরে ভাই, তুই আজগা আমার এই কথা কইতাছ? আরে ছোট কালে দুই ভাইরে ধুয়া বাপ মারা গেছে, আমি আমি তোরে হ্যাঁ সংসারের হাল কাদনিয়া, আরে আমিও তো লেখাপড়ায় কম কম ছিলাম না, পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি হ্যাঁ ক্লাসে ফার্স্ট পাইছিলাম, রোল নাম্বার এক ছিল। বাবা মারা গেছে ছোট কালে, আমি সংসারের হাল কাঁধে নিয়া লেখাপড়া বাদ দিয়া তুই মেধাবী, তোরে আমি লেখাপড়া করাইছি। আজকা তুই লেখাপড়া কইরা বড় একটা চাকরি পাইছ, মাস শেষে অনেকটা বেতন পাস। তুই এখন তোর সংসার ইয়ে সংসার লইয়া তুই খাওয়াছিস হ্যাঁ শহরে, তুই শহরে জায়গা কিনছ, বাড়িও করছ। এতদিন পর তুই আমারে না আইছ, আজকে তুই কস আমার গায়ে নোংরা। হ্যাঁ, আমি তোরে এত কষ্ট করে মানুষ করছি। হ্যাঁ তা ভাই বাড়িতে আয়, বস।
না না, এখন দেরি করা যাবে না, যাও তুমি বাসায় যাও।
এই আমার ছোট ভাই আসছে, চেয়ারটা দাও তো। নে ভাই বস বস, নে ভাই বস।
না ভাই, তোমার বাসাতে বসা যাবে না। আরে কি চেয়ার দিছো, চেয়ারে ময়লা, নোংরা চেয়ার, আমি বসি না। আমার জামা কাপড় দেখছো? আমি এই পরিবেশে বসার মতো না। আমি দুই দিন আগে আসছি, আমার বন্ধু জুলাসের বাসায় ছিলাম, এখন চলে যাব, তাই তোমার সাথে দেখা করতে আসছি।
কি কস ভাই, জুলহাসের বাড়ি এখানে? তুই এখান থেকে দুই দিন বেড়ায় যাইতেছ, জুলহাসের বাড়ি থেকে বেড়ায় যাইতেছ, আর আমি তোর ভাই, তুই যাওয়ার পথে আমার সাথে তুই দেখা করতে করতে আইছ। হ্যাঁ কি রে ভাই, কি কইলি তুই, পরিবর্তন হয়ে গেলি কেমনে?
ঠিক আছে ভাই, তোমার সাথে দেখা করার ইচ্ছা ছিল, দেখা হয়েছে। তুমি ভালো থাকো, পরিবার নিয়ে সুখে থাকো। আমার চিন্তা করো না, আমি এখন অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম।
আয় আল্লাহ রে।
যে ভাইরে আমি ভাইটা টুটটা মানুষ করছি, হে ভাই আজকে আমার সাথে আইসে দেখা করতো, আমার বাড়িত না বয়া সে চলে যাইতাছে। হাই রে কপাল, ছোট কালে বাপ মারা গেছে, সংসারের হাল কাদো দইরা এই জমিতে খাইটা দিনে রে রাতে রে রাত দিন মনে না কইরা ভাইরে আমি পরিশ্রম কইরা মানুষ করছি, লেখাপড়া করাইছি, অথচ সে ভাই আজকে আমার সাথে কি আচরণ করলো। হাই রে মানুষ, এই দুনিয়াতে তো এখন দেখছি কেউ কারো না, মানুষ কেউ কারো আপন না। একমাত্র এখন আমি এই কালে এসে দেখতাছি যে নিজের আপন নিজেই, নিজের ভাইও পর হয়ে যায়। হাই রে, আমি তো কম মেধাবী ছিলাম না, ছোটকালে বাপ মারা যাওয়ার কারণে লেখাপড়া করতে পারি নাই। ক্লাস ফাইভ পর্যন্ত আমার রোল নাম্বার এক ছিল, অথচ বাইরে আমি কষ্ট করে মানুষ করছি, আজকে সে চাকরি করে। দেখেন দেখেন দেশবাসী, আমার ভাই আজকে আমার সাথে কি আচরণ করে গেছে। হাই রে কষ্ট, এই কষ্ট আমি রাখি কোথায়?